Sundarbans এর আদলে গড়ে ওঠা প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত Bhola র দ্বীপচর কুকরিমুকরিতে বাড়ছে পর্যটক। তবে অনুন্নত অবকাঠামো, বেহাল সড়ক আর পর্যটন ব্যবস্থাপনার ঘাটতিতে হতাশ পর্যটকরা। পর্যটন সম্ভাবনা কাজে লাগাতে সুষ্ঠু ও কার্যকর পরিকল্পনা জরুরি বলছেন সংশ্লিষ্টরা। হারুন রশিদের তথ্য ও মোহাম্মদ সামিরুজ্জামানের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা অনন্য সুন্দর চর কুকরি-মুকরি। পর্যটন মৌসুমের শুরুতেই নৈসর্গিক রূপের হাতছানিতে চরে ভিড় করছেন পর্যটকরা। লঞ্চ যাত্রায় চরে পৌঁছানো এখন অনেকটাই সহজ, তবে আসল ভোগান্তি শুরু হয় কুকরিমুকরিতে। যানবাহন সংকট সহ প্রাকৃতিক দুর্যোগে ভেঙে পড়া যোগাযোগ ব্যবস্থায় নাকাল পর্যটকরা।
ম্যানগ্রোভ উইথ হচ্ছে যে সমুদ্রের বিচের একটা ভিউ, সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা প্লেস।
যেই ধরনের দৃশ্য দেখা যায় কিন্তু অন্য জায়গায় এই ধরনের দৃশ্য আমার মনে হয় না যে দেখতে পায়।
খাবারের মানও বেশি ভালো না এবং তাদের খাবারের যে তারা যে ইয়া নেয়, টাকা নেয়, মূল্য নেয়, অনেক বেশি মূল্য নেয়।
নারিকেলবাড়িয়া বিচে তাঁবুতে রাত যাপন করছেন অনেক পর্যটক। নিরাপত্তা ও স্যানিটেশন ঘাটতিতে আনন্দের ভ্রমণ হয়ে ওঠে অস্বস্তিকর।
উন্নয়নের দরকার, হ্যাঁ, বিভিন্ন জায়গায় স্ল্যাবগুলো ভাঙা দেখা যাচ্ছে। আমরা যখন বাচ্চাদের নিয়ে আসব তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে।
থাকার কাপল গেস্ট এসে চলে যায় শুধু বাথরুম আর টিউবওয়েলের কারণে। এই দুইটা জিনিস নিয়ে আমরা খুব ভোগান্তির ভিতরে আছি।
ওয়াশরুম আর টিউবওয়েলের সমস্যার কারণে ফ্যামিলিগুলো আইসা থাকতে পারতেছে না।
যোগাযোগ ব্যবস্থা অথবা চলাচল ব্যবস্থা তো বেশি ভালো না, একটু উন্নত হলে এটি একটু পর্যটন কেন্দ্রটা আরেকটু ভালো হতো।
সংকট নিরসনে বরাবরের মতো আশ্বাসেই সীমাবদ্ধ প্রশাসন।
পর্যটকদের আকর্ষণ করার জন্য কুকরিমুকরিতে eco park, watch tower, jetty এবং বাগানের ভিতর দিয়ে ফুড ট্রেল গঠন করে দিয়েছে, যাতে পর্যটক আকর্ষণ হয় এবং পর্যটক এসে সুন্দরভাবে যাতায়াত করতে পারে এবং দেখে তাদের মনোমুগ্ধকর হয়।
পরিকল্পিত প্ল্যান না থাকার কারণে এখানে ওইভাবে পর্যটন ব্যবস্থা এখনও গড়ে ওঠেনি, যেটা হচ্ছে বড় সীমাবদ্ধতা। এটা বাংলাদেশ এবং বিদেশি পর্যটকদের জন্য অন্যতম একটা স্থান হতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, সঠিক পরিকল্পনা ও সমন্বিত পরিবেশ বান্ধব উদ্যোগে সংকট কাটিয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত হবে Bhola র চর Kukri Mukri. আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.